সাঁতার কাটবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাঁতার জানো?
দেখো দেখো দেখো, বাহ, আমাকে আমাকে ঠেলে চলে যাস না ভাই।
ঠিক আছে, বসো, ভালো।
কই
বাহ, ও জীবনে অনেক রকম অভিজ্ঞতা নিয়েছি, কিন্তু এরকম অভিজ্ঞতা কোনোদিন নিইনি।
দেখে।
গঙ্গার মাঝে ভেলাতে, তাও আবার সোলার ভেলাতে। তোরা কি রোজই চড়িস এরকম? হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার ছোট ছোট ভাইরা গঙ্গাতে ভেলা চড়ে বেড়াচ্ছে। তো আজ ভেলাটা দেখবো। ভাই, কিসের ভেলা এটা?
এটা জলের পথের ভেলা,
সোলার কি দিয়ে বানিয়েছিস?
এটা ছোলা দিয়ে।
সোলার দিয়ে?
হ্যাঁ
তো কোথা থেকে আসলি তোরা? এখন দক্ষিণেশ্বরের ওখান থেকে
হ্যাঁ, আমরা দক্ষিণেশ্বর দিয়ে এসেছি আলম বাজার।
আলম বাজার অব্দি আসলি। রোজই তোরা গঙ্গাতে চড়িস?
হ্যাঁ, ganga ওই পারেও যায় ভেলা।
ভেলা নিয়ে ওপারে চলে যাস?
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, ওরা ঠেলছে, আমাকে নিয়ে যাচ্ছে গঙ্গার মাঝে। জানি না কোথায় নিয়ে ঠেলবে, আদৌ আমি আসতে পারবো কিনা সাঁতার জেনে। ঠেল ঠেল, আসছে না কেন? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই দেখ, রেকর্ডিং হচ্ছে তো? বাহ, আমাকে আমাকে ঠেলে চলে যাস না ভাই, আমাকে ঠেলে চলে যাস না। আমি এবার নামবো এখান থেকে। টান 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 টান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাঁতার জানো?
রেকর্ডিং কর, রেকর্ডিং করছিস? হ্যাঁ, বক্সে আছে। তোমাদের দেখালাম যে গঙ্গাতে ভেলা চড়া, এখন ganga একটু স্নান করে নিচ্ছি। বুঝতে পারছো গরমের মধ্যে এত গরম, তার মধ্যে এরকম একটা সুন্দর সাক্ষী হয়েছি মুহূর্তে। বাহ। তো তোমরা দেখলে আমার গঙ্গাতে ভেলা চড়া। হ্যাঁ, গঙ্গাতে বেরিয়েছিলাম একটু স্নান করবো বলে, তাই দক্ষিণেশ্বরে এসেছিলাম। আমার খুব পছন্দের একটা জায়গাতে এসে বসছিলাম। তারপরে দেখলাম ওই ছোটো ছোটো কচি কাচারা ভেলা নিয়ে বেরিয়েছে, তো ওদেরকে বললাম, তারপর ওরা আমাকে ভেলাতে চড়ালো আর কি। সেই ছোটোবেলায় ভেলাতে চড়েছিলাম কলার ভেলাতে, আর এই গঙ্গাতে বড় হয়ে চললাম সোলার ভেলাতে আর কি। খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। জীবনে ছোটো ছোটো আনন্দটা খুব দরকার আর কি। আমাদের জীবনটা অ্যাকচুয়ালি খুব একঘেয়েমি বোরিং হয়ে গেছে, খুব টেনশন আমরা কাটাই। একটু বেরিয়ে যদি আমরা আনন্দ করতে পারি, এটা জীবনে খুব একটা অক্সিজেনের মতন। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।